দিতেই থাকবো।
তোমার গুলি না মাথা খারাপ হয়েছি, তোমার টিকটক করেন না, টিকটক তো ভালো মানুষ করে না।
Dushtu Kokil ডাকে রে cook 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 cook.
মুই কাম করতে সময় পাং না, আর আমার টিকটক করে থাকিস তো এমাক কাম কিভাবে লাগে লাগে আমার ভালো কিছুটা জানা আছে।
শহরের মাইয়া রে লাগে উরা ধুরা।
হ্যালো হি একশো টাকা কেজি, কয় কেজি লাগবে কয় মন লাগবে হামার এত্তি অভাব নেই, সেটা মুই বুঝিম। কাল সকালে মুই পাঠাইম, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে রে।
কি রে রানা কি কি কয় রে?
ক্ষুদি পানা বলে একশো টাকা কেজি রে।
সেইটা তো মুইও শুনলু, ব্যবসাটা পেয়া গেছুম রে, কিন্তু কায় কিনবে রে সেটা তো আমি জানো জানো না। দরকার হইলি রানা ভাই ভাইয়ের তে বেচে দেবো। ওই কেজি অতে একশো টাকা চামাও, মানে সত্তর আশি টাকা তো দেবে।
হোক বিশ ত্রিশ টাকা দালাল খাইতা খাও। আমি আর একটা টিকটক করি।
তো টিক টিকটক ওই ক্ষুদি পানা তুলি যামো, হ্যাঁ
হ্যাঁ তুলি যাবো। চল। এক দেড় মন হইবি না রে?
আরে বেশি হইবি রে।
ফকির, এক ঘন্টায় যদি এক মন হয়, এই এলাম তো সারাদিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর টাকা দিলে বেঁচে আছে।
টাকায় টাকা টাকায় টাকা।
ও বাইকের সাহেব, বাইকের সাহেব,
এভাবে কইস নে, রানা ভাই ক।
ও আনা ভাই, আনা ভাই, বস্তাটা থো, বস্তাটা থো। খামারত আছে না নাই দেখতো আনা ভাই।
এ রানা ভাই, এ রানা ভাই,
মোক কায় দেখা রে?
আ ভাই মুই দেখাং চল। আ ভাই আয় তো।
কেন রে?
আয়। আনছি।
কি আনছিস?
এই দেখ, একবার বিশুদ্ধ পানা, এর চেয়ে ভালো পানা দোলাবাড়িত নাই।
এই ক্ষুদি পানিতে মুই কি করিম রে?
আর তুই না আমার টিকটক করার সময় কলু ক্ষুদি পানা একশো টাকা কেজি, তা হোক আমাকে একশো টাকা দিবেন নাকবেন নাই, আমাকে আশি টাকা কেজি দিলে হইবি, আর তুই বিশ টাকা দালালি খাইস।
এই কিসে একশো টাকা কেজি রে?
ওই যে তুই যে কলু মহাজনের সাথে কথা একশো টাকা ক্ষুদি পানা, এই ক্ষুদি পানা আমার দুইজনে এক থেকে দেড় ঘন্টার মধ্যে জোগাড় করলো। আজকে তোকে দেখবার জন্য একটা স্যাম্পল নিয়ে আইনো, কাল থাকি বস্তায় বস্তায় তোকে দেবো, কয় মন কয় ট্রাক নাগে, আমরা তো কোতলে নাগে সাপ্লাই খালি দিতেই থাকবো দিতেই থাকবো।
তোমার গুলি না মাথা খারাপ হয়েছি, তোমার টিকটক করেন না, টিকটক তো ভালো মানুষ করে না।
আরে ভাই দেখ দেখ মান ঠিক আছে নাকি এইটা আগত ক। তুই নিজের মুখে কলু একশো টাকা কেজি, এ আমার টিকটক করে কি মাল চিনি নে? এই দেখ রংপুরের এক নাম্বার খাঁটি ক্ষুদি পানা।
হুম এই মুই তোমাক ক্ষুদি পানা কথা কসুং, শালা পাগল ছাগলরা। মোবাইলত কসুং কি ক্ষুদি পায় না, আমার অতি সব জায়গাতে অভাব নাই। মুই আতপ চাইলের খুদির কথা কসুং, শালা পাগল ছাগল কোথাকার।
এটা কি ক্ষুদি পানা না?
ক্ষুদি পানার কথা কসুং কি মুই? মুই কসুং ক্ষুদি পায় না, এমন করে কসুং আমার অতি ক্ষুদি মেলা আছে।
তো কষ্ট করি পানিত নামি তুলি আননু।
কি পানি কামড়া কামড়া রে ভাই, চুলকে চুলকি। ওরে বাবা, এক ঘন্টা খাটাখাটি করে আন্ন রে ভাই, এটা কোনো কথা কলো তুই? আর ফেলে দিয়ে আস। এতক্ষণ দশ পনেরোটা টিকটক বানাইলি, একটা না একটা ভিডিও ভাইরাল হইলে। তা হোক, ভুল করছি, এটা ফেল দিয়ে আসি। আনি হাত ফেল দিই।
আরে থাক, ফেল ধর কি দরকার আছে রে, কোন লেডি কোনা। তার সে একটা কাম কর, বাঁশের গোড়াত এগুলো যে ফেল দেয় পয়সা সুন্দর হবে। ভাই দে গাছের গোড়াত দে।
তা ভাই অন্তত দশটা টাকা দে, আমার গাছের গোড়ার দিই।
এলে কি কেনার জন্য দোলা যাম, একটা খেয়াও দেয় মেসে পাঁচ বস্তা পানা করিম।
তা ঠিক আছে।
এটা কোনো কথা হল?
আরে শালা টাকার কি লোভ রে, দেখি আমি মরি যাং। খালি তোমার টিকটক করেন না, কি করে কাম করার লাগে সেটা আমি ভালো করে জানো। যাই হোক, আর তিন চার দিন দোলা বাড়ি না গেলেও আমার চলবে। এ পানা যে ঢালিয়ে দিয়েছে।